নমস্কার, আমি রিক। আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এগ ব্রেড। এখানে আমি এগ ব্রেডের জন্য চারটে ব্রেড নিয়ে নিয়েছি, আর একটা এক্সট্রা ব্রেড নিয়েছি ঋষির জন্য। ও জ্যাম লাগিয়ে খাবে বলে আমি একটা এক্সট্রা নিয়ে নিব।
এক্সট্রা নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছি তো নিব আর কি।
আর কি নিয়েছিস?
আর দুটো আন্ডা, কি সস প্যাকেট আর একটা পেঁয়াজ।
পেঁয়াজটাকে এখন চপ করে নিবি।
হ্যাঁ।
এটা আবার কি হলো?
ধার করে।
এটা ধার হয়েছে নাকি?
চোখ জ্বালা করছে।
দে, আমি কেটে দিচ্ছি, দে।
কেটে দাও।
এই চলে আয়, কেটে দিয়েছি।
আগে আমি ঋষির ব্রেডটাকে আলাদা করে সেকে নেব।
আরে তুই সব ব্রেডকে একসঙ্গে সেকবি না?
কেন, আগে ঋষিরটাই বেশি।
আরে ওগুলোকে তো সেকবি, সেই তার জন্য সব কিছুকে একসঙ্গে একটু বসিয়ে দে। এই আবার চলে এসছে, এইটাই এর খেলার জায়গা। চলে আসো। এই তুমি চুপটি হয়ে এখানে বসে থেকো, তুমি চুপটি হয়ে এখানে গুড বয়ের মতো বসে থেকো। এই ওয়াটারমেলনটা নিচে নামিয়ে দাও, নিচে খেলবে, নিচে নামিয়ে দাও।
তাই তো বলছি।
এ নাও, অনেক বড় একটা বল, এটাকে নিয়ে খেলো।
এইটা ঋষির ছিল।
ঋষি, তোর ওয়াটারমেলনটা এখানে পড়ে আছে, জলদি আয়।
আমি যেদিকে যাবো ওইদিকেই ও আসবে।
দাদার পেছন পেছন।
We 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 we, watermelon চলে গেছে। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এরপর আমি একটু পেঁয়াজ দিব এটাই। স্বাদ অনুসার নুন মিক্স করে নেব। কিছুটা আন্ডা দিয়ে এর উপরে দিয়ে দেবো।
না, ভালো লাগবে। আমি পাল্টি করে দিচ্ছি, তুই পারবি না, ফালতু পড়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। একটা করে
না, হয়ে যাবে।
এমনি বসে আছে, বোর হচ্ছে।
বোর হয়ে যাচ্ছে ঋষি, ওরে বাবা রে। জলদি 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 জলদি।
জলদি জলদি জলদি।
এইটার ভিতরে করে দিই।
ঋষি, তুমি এখানে থাকো, এটা তোমার ঘর, এখানে তোমাকে খাবার দাবার দেওয়া হবে। এই, তুমি এখানে থাকো, এখানে আমরা তোমাকে খাবার দাবার দিব।
একটা এগ ব্রেড রেডি হয়েছে, এখন আরেকটা এগ ব্রেড আমরা বানিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এখন আমি ডিমটা ঢেলে দেব। পেঁয়াজ অনেক বেশি।
আরে, আগে ব্রেড দে।
দুটো ব্রেড।
কেমন দেখালাম, এটাকে পাল্টি করতে হয়।
হ্যাঁ। এটা কেমন হয়ে গেল?
হ্যাঁ, এরপরে পাল্টি করে ওপাশটাও সেঁকতে হবে, তবে না দুপাশে ডিম লাগবে, দেখতে খেতে একটু টেস্টি।
তো সিধা, এইটা উল্টা কেন?
ওটা স্টাইল। ভালো করে, এখন ডিম অনেক নরম আছে, কেটে পড়ে যাবে। এখন ফোল্ড করতে পেরে যাবি? চল, ফোল্ড কর।
হ্যাঁ, আন্ডাটা নিচে থেকে আন্ডাটা উঠে।
ফোল্ড কর। কর, কর, কর। হ্যাঁ, এই তো হয়ে গেল।
এখন আমি এটাকে প্লেটে নামাবো। হ্যাঁ। এটা সবচেয়ে বড় দিক্কতটা।
রেডি?
হ্যাঁ।
প্লেটিং করতে হবে, ঠিক আছে? এটা আবার কি হলো?
আমরা করব প্লেটিং।
আগে একটা একটা কর না। চলো, খুলো ব্রেডকে, এর মধ্যে কি দেবো?
পেঁয়াজ।
দুটো পেঁয়াজ। ওকে।
এই দেখো, সস।
এরপরে যাবে
সস।
কই পড়ছে?
এই দেখ। এই হয়েছে, কত দিয়েছিস? ঋষি কি দাদা বন্ধ করে দিচ্ছে। ও, চলে এসো, তুমি এসো। এরপর অনেক বেশি দিয়েছিস, এতটা আমি খাবো না, এতটা তুই খাবি, তুই নিজে খাওয়ার জন্য এতটা দিয়েছিস।
দুটোই তো আমার।
ওকে, দুটোই তোর?
হ্যাঁ।
আচ্ছা। এই তুই খেয়ে খেয়ে প্লেটিং করছিস?
হ্যাঁ।
ধ্যাৎ, বাজে অভ্যাস।
এখানটায় দুটো পেঁয়াজ। আবার একটু।
এই ব্রেড, এইটাকে আমি টেস্ট করব, সেই জন্য তুই একটু কম সস দে। আমাকে তো খেয়ে দেখতে হবে তুই কেমন বানিয়েছিস। হয়েছে, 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 বাস বাস বাস, অনেক রে বাবা, এতটা সস।
এইটুকু কিছু দিয়েছি।
হ্যাঁ, ওটা অনেক। এটা এখন ফোল্ড কর।
এটা ফোল্ড।
রেডি? কেমন করে রাখবি প্লেটে? ওরকম করে দিবি কাউকে সার্ভ করে দিলে?
এরকম করে।
না, সুন্দর করে একটু রাখতে হয় না? এটা রাখলি, তার উপরে এটাকে এরকম করে দিবি।
এটা এর উপরে।
ঠিক আছে, এর সাথে সসের একটা বাটি হলে আরো ভালো হয়, কিন্তু তুই অলরেডি সস দিয়েছিস, আমাদের আর এখন কেউ সস খাবে না, সেই জন্য আর সসের বাটি দিলাম না। দেখতে তো দারুণ লাগছে।
খেতে ওরকমই হবে।
তাই? কেমন খেতে?
অনেক টেস্টি।
অনেক টেস্টি হয়েছে?
সেরকম।
দেখি। দারুণ বানিয়েছিস তো। চল, সবাইকে বাই বলে দে।
বাই বাই, আরেকটি অন্য ভিডিওতে দেখা হবে।